প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে রাতে বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি হতে কুয়েতে ফরানেতে এই হলো হাল চিত্র। এখন আমরা মোটামুটি ঠান্ডার মধ্যে আছি, কারণ আপনারা সবাই জানেন যে আরব গালফে ঠান্ডা পড়লে কি হয়, আসলে হাত কেমন যেন ব্যথা করে। আপনারা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন যে আকাশও একটু মেঘাচ্ছন্ন ভাব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে আমাদের দেশের কোনো মানুষকে দেখতে পাচ্ছি না। যদি পেতাম তাহলে অবশ্যই তার কথা আপনাদের মাঝে তুলে ধরতাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটু লাইক শেয়ার কমেন্টটা করবেন। এখন মানে কুয়েতের টাইম ছয়টা বাজে, কোনো কিছু খুলছে না। দেখা যাচ্ছে একজন বাঙালি, মনে হয় বাঙালি বাঙালি ভাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেসা है ভাই?
ঠিক
আপনি বাঙালি?
বাঙালি।
ও আচ্ছা, ঠান্ডা কেমন পড়ছে?
হ্যাঁ, খুব বেশি।
আচ্ছা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যাচ্ছেন কোথায়?
আল রাই।
আলরাইতে না?
হুম।
ও আচ্ছা, আপনার কর্মস্থলে যাচ্ছেন না? আচ্ছা, বৃষ্টি কখন হয়েছে কুয়েতে?
ও ভোর পাঁচটা, ভোর পাঁচটা।
হুম, পাঁচটা। আচ্ছা, কুয়েতে কতদিন যাবত আছেন?
আহ, দেড় বছর হয়েছে।
দেড় বছর। আচ্ছা, যদি আপনার নামটা বা আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টে থাকেন যদি একটু বলতেন একটু ভালো হতো আর কি।
সিলেট, বাংলাদেশ সিলেট।
সিলেট। আপনার নামটা?
আমার নাম নাসির।
নাসির। ঠান্ডা, প্রচুর ঠান্ডা না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফরেনের অবস্থা। আর বৃষ্টি হলে মনে করেন যে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। একজন আমাদের বাংলাদেশের ভাইয়ের সঙ্গে কথা বললাম। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ফরানিয়া এলাকা। যাক নাসির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নাম AYAN B D YouTube channel, আশা করি চ্যানেলটা দেখবেন আর আমাদের ভিডিওগুলো অন্যকে দেখার মতন সুযোগ করে দেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
ওকে।
হ্যাঁ দর্শক, শুনলেন তার কথা। আসলে ঠান্ডার কারণে সে কথা বলতে পারতেছে না, মনে হচ্ছে যে বিরক্ত বোধ মনে করছে। যাক, হয়তো ওই দৃশ্যটা দেখলে ভাববেন যে হয়তো বাংলাদেশের কোনো ভিডিও চিত্র। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, আমাদের AYAN B D YouTube চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিওগুলি আপনারা উপভোগ করবেন। ভিডিও দেখতে থাকুন। সবাইকে শুভ সকাল।